টি-টোয়েন্টি সংস্করণে ৯ বারের দেখায় প্রোটিয়াদের বিপক্ষে জয় অধরাই রয়ে গেল বাংলাদেশের। এক প্রান্ত আগলে রেখে শেষ ওভার পর্যন্ত লড়াই চালিয়ে গেছেন mahmudullah Riyad, কিন্তু এবার দলকে জয়ের বন্দরে নিতে পারেননি। নিশ্চিত জেতা ম্যাচ ৪ রানে হেরে যায় বাংলাদেশ। ভক্তদের মতো এমন হার মেনে নিতে কষ্ট হচ্ছে রিয়াদেরও। শেষ দুই বলে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ৭ রান। সেই মুহূর্তে লো ফুলটাস দিলেন মহারাজ। তুলে মারলেও সীমানা পার করতে পারলেন না মাহমুদুল্লাহ। সীমানার ঠিক ভেতরে ইডেন মার্করাম লাফিয়ে দারুণ ক্যাচ লুফে নিলে অবিশ্বাস ফুটে উঠল ২৭ বলে ২০ রান করা মাহমুদুল্লাহর চোখে মুখে। এরপর ম্যাচের শেষ বলটিও ফুলটাস দিলেন মহারাজ, কিন্তু ক্রিজে থাকা তাসকিন আহমেদও সেটি কাজে লাগাতে ব্যর্থ হলেন। ফলে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৪ রানে হারল বাংলাদেশ। এমন হারের পর গতকাল সোমবার ১০ই জুন ম্যাচ শেষে নিজের ভেরিফাই ফেসবুক পেজ থেকে দেয়া স্ট্যাটাসে মাহমুদুল্লাহ বলেন, ভাগ্য সহায় হয়নি, আমরা আমাদের সর্বোচ্চ দিয়েছি, যা ম্যাচটাকে এই জায়গায় এনেছে। আপনাদের সমর্থনের জন্য ধন্যবাদ, আমরা এভাবেই এগিয়ে যেতে চাই। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট খবর পেতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।